হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিকেলবেলা মাঠে এসেছি। মাঠ বলতে চাষের জমি। এখানে সেরকম আমাদের আসা হয় না, আমাদের বাড়ি থেকে মাঠটা অনেক দূর, আমার বোনের বাড়ির কাছে মাঠ। তো আমি সেইভাবে প্রস্তুত হইনি যে একটা ভালো করে ব্লগ করব বোনের বাড়ি এসে, সেইভাবে ওই জাস্ট মাঠে এসে কটা ভিডিও করব বলে এসেছি। তো আজকে একটু মাঠটা ঘুরে বন্ধুদের সাথে দেখাই। এটা হচ্ছে শ্যালো ঘর, এখান থেকে জল উঠে এই নালা কেটে দেওয়া হয়েছে, এই নালা দিয়ে জল যায় সব জমিতে, চাষের জমি সব আছে চারিদিকে। তো সেই জমিতে জমিতে পল কাটা বলে এগুলোকে, পল কেটে দেয়, নালা কেটে দেওয়া হয়। এটা হচ্ছে পাট ক্ষেত, ছোট ছোট পাট শাক, এগুলো খাওয়ার শাক তো, পাট গাছ বড় হয়নি। এদিকে কলা গাছ, কলা বাগান, চারিদিকে প্রচুর কলা বাগান। তো এটা হচ্ছে কলা বাগানগুলো বড়, এটা বড় বড় হয়ে গেছে গাছগুলো, কলাও হয়েছে, মোস্ট পড়েছে। পাশে আরও পাশে আছে অনেক কলা বাগান। এটা পটল ক্ষেত, পটল ক্ষেতে এখানে <clears throat> অনেক রকম পটল আছে, ছোট বড়, কিছু পটল পাকা দেখছি। তো পটল তোলা হয় দু তিন দিন অন্তর অন্তর শুনেছি পটল তোলা হয়। এই যে ছোট্ট ছোট্ট ফুল, এগুলো ফুল, পটলের ফুল। এই ফুলগুলো ছোঁয়াতে হয় প্রত্যেক দিন ভোরবেলা, যারা চাষ করে এই পটলের ফুল ছোঁয়া। এটা রাঙালু গাছ, এই পাশেই রয়েছে, পাশেই হয়েছে রাঙালু গাছটা, তাই তুলে নিলাম। আর এটাও পটল খেতে। এই গাছটা দেখো বন্ধুরা, একটাও পাতা নেই, কেমন যেন নিশূন্য শূন্য দেখাচ্ছে। আর চারিদিকে ধান, ধান খেতে সবুজে সবুজ ভরা। এই ধানগুলো যখন আবার মানে এখন সেরকম ধান হয়নি, সব ছোট ছোট ধান, তবে সবে দু একটা শীষ বেরোচ্ছে। যখন আমরা আবার আসবো, ধান অনেক ধান হবে, তখন আবার এসে এখানে ভিডিও করব, তখন ভালো করে সুন্দর করে একটা ব্লগ করব, বন্ধুদের সাথে শেয়ার করব। এখন তো শীতকাল না, এখন মানে শীত চলে গেছে। শীতকালে আসলে মাঠে অনেক রকম সবজি টবজি হয়, তখন আরও ভালো লাগে। সেইভাবে তখন ভাবা হয়নি। এটা উচ্ছে ক্ষেত, উচ্ছে ক্ষেত সবে ছোটো ছোটো গাছ থেকে তুলে দেওয়া হয়েছে মাচায়, সবে হচ্ছে ছোট ছোট উচ্ছেগুলোও এখন সব ছোট ছোট, এখনও সেভাবে বাড়েনি, বড় হয়নি। তো এইগুলোই বন্ধুদের সাথে শেয়ার করি বিকেলবেলাটা কটা ভিডিও করে, তারপরে একটু মাঠটা ঘুরে দেখছি আমরা, আমরাও দেখছি, তো তার জন্য একটুখানি মাঠটাকে ক্যামেরাবন্দি করে নিলাম। ক্যামেরা বলতে ফোন, ফোনের মধ্যে একটু ভিডিও তুলে বন্ধুদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেইভাবে প্রস্তুত হয়ে যাওয়া হয়নি যে সুন্দর করে একটা ভালো ব্লগ করে বন্ধুদের সাথে শেয়ার করব। তো আগামী দিন যেদিন আসবো এরপরে, তো সেদিনকে খুব সুন্দর করে এই এই পটল ক্ষেতটাই কিন্তু গাছগুলো এখনও বড়ই হয়নি। কিছু পটল ক্ষেতে পটল তোলার মতো অবস্থা হয়ে গেছে, এটাতে আবার বড়ই হয়নি। আর চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে, মানে খুবই সুন্দর লাগছে, অসাধারণ। আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি, তাই বন্ধুদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো তোমাদের কেমন লাগে। সবুজ ক্ষেত, অবশ্যই সবুজ জিনিস সবারই খুব প্রিয়, সবারই খুব ভালো লাগে। আম তো আমি তো সেরকম আসা হয় না এসব খেতে, তো এসছি অনেক, মানে আগে এসেছি।